হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বহুদিন পরে ভিডিও নিয়ে এলাম আর কি। তা এখন তো স্কুল ছুটি চলছে অ্যাকচুয়ালি আমাদের। তা আজকে একটা স্পেশাল দিন আমাদের বাড়িতে, সেটা হচ্ছে আজকে বাড়িতে উপরের ঘরে পুজো দেওয়া হবে আর কি। সেই জন্য দেখলাম একটা ভিডিও করা যেতেই পারে। এই পুজোটা অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল হচ্ছে তেইশে এপ্রিল, কিন্তু সেদিন একটা মিটিং ছিল আমার, আর বাবা মা বাড়িতে ছিল না, সেই জন্য পুজোটা হয়নি। আজকে পুজোটা হবে আর কি। তা কাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছিলো পুজোর সব কিছু আয়োজন করার। তা এবার চারিদিকটা একটু ঘুরে দেখাই, তারপরে পুজোতে আসছি পরে। এবার চারদিকটা ঘুরে দেখানোর মধ্যে প্রথমে ছাদটা দেখাই। ছাদে ফুল গাছগুলোকে এই সাইডে করেছি। এই জায়গাটাতে একটা নতুন নতুন কিছু আসতে চলেছে, সেটা আমি পরে বলবো, এটা দেখুন আগে। এখানে জলপদ্মগুলোকে এখানে এনেছি, শালুকটাও এখানে আছে। ভিডিওর শুরুতেই একটা আবদার, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দুপুরে একটা দুর্ঘটনা ঘটে গেছে আর কি আমার সাথে, তা যেই জন্য আমার এখন হাঁটতেও কষ্ট হচ্ছে। সেটা হচ্ছে বৃষ্টির সময় কাল দুপুরে বাড়ির পাশে একটা একজনের স্কুটি ছিল, স্কুটিটা সরাতে গিয়ে স্কুটির স্ট্যান্ডে আমার পায়ের বুড়ো আঙুলে লেগে আঙুলটা পুরো থেতলে যায়। তা প্রচুর ব্লিডিং হয়েছিল আর কি, প্রচুর ব্লিডিং হয়েছিল, প্রচণ্ড ব্যথা ছিল। শেষ পর্যন্ত বাধ্য হয়ে হসপিটালে যেতে হয়েছিল। আমার এক বন্ধু সুজয় আছে, সে আমাকে হসপিটালে নিয়ে যায়। ওরা যাই হোক ড্রেসিং করে দেয়, ইঞ্জেকশান দেয়, কিন্তু ব্যথাটা আমার সারা রাতেও কমেনি। আজকে আবার ড্রেসিং করতে হয়, পরপর চার দিন ড্রেসিং করতে হয় বলেছে, আর পনেরো দিন খুব সাবধানে থাকতে বলেছে। যাই হোক, সেই জন্য আজ ইভেন আজকে সকালে দেখুন না, ব্যথার জন্য আমি আড়ংঘাটা যেতাম একটু, মানে সেটাও যেতে পারলাম না। একটু পুজোর জন্য মিষ্টি আনা দরকার ছিল, সেটাও আনতে পারলাম না। আমার এক ভাইপো গেল, ওকে পাঠিয়ে দিলাম। অ্যাকচুয়ালি ওর আড়ংঘাটা টিউশন আছে, তো ওকে বললাম তুই একটু নিয়ে আসিস, বললো ঠিক আছে। ও সকালবেলা যাচ্ছে, আমি ছাদের থেকে ভিডিও করে বললাম একটু হাই করে দে, হাই করে দিল। এতদিন পরে ভিডিও আনছি, একটু লেন্দি হলে আশা করি অসুবিধা নেই। দেখা যাক, আর পুজোর সময় ভিডিও দেবো। তা এই ভিডিওটা এখন সকালে পোস্ট করব, তারপরে পুজোর সময় ভিডিওটা ভাবছি শর্টসে দেবো। দেখা যাক কতটা কী করতে পারি। এই হচ্ছে পায়ের অবস্থা, পায়ে ব্যান্ডেজ করা রয়েছে, এটা সকালে ড্রেসিং হবে আজকে একবার। তাছাড়া সব ঠিকঠাকই আছে। এখন মারও শরীরটা একটু খারাপ, মাও পারছে না সব একা একা করতে। পাশের বাড়ি বৌদিকে বলেছে পুজোর জন্য একটু হেল্প করতে। আমি করতে পারতাম না, পুরোটাই করতে পারতাম, কিন্তু একটা বাজে একটা ঘটনা ঘটে গেল আর কি। তার জন্য আমার একটু তো অসুবিধা হবেই, তো তার মধ্যে কাজ করতে হবে। এখন পুজো যেহেতু বাড়ির পুজো, সেখানে করতে হবে। এবার বিষয়টা হচ্ছে মানে পায়ে এতটাই ব্যথা হচ্ছে আর কি, আমি বস দাঁড়িয়ে থাকতে পারলাম না, বাধ্য হয়ে চেয়ার নিয়ে ছাদে বসে পড়লাম। তা পুজোর ভিডিও পরে আসছে, এই ভিডিওটা দেখুন। বহুদিন পরে ভিডিও, আমার মনে হয় মাঝখানে প্রায় দেড় মাস কোনো ভিডিও দেওয়া হয়নি আমার মনে হয় যেটা।
কিছু কাজ ছিল সেই জন্য, আর বাড়িতেও কিছু কাজকর্ম হয়েছে, আবার কিছু হবেও কাজ, সেটাও দেখাচ্ছি। তাই এটা পাঁচিল দেওয়ার প্ল্যান হচ্ছে, তা সেই জন্য কিছু মালপত্র এনেও রেখেছি, মিস্ত্রি কাজ শুরু করবে। নিচে এখানে দেখতে পাচ্ছেন বালি, পাথর আর সিমেন্ট ঘরে আছে, আর রড রয়েছে। আর এই কোণার থেকে ওইদিকে পুরো মাটি ফেলা হয়েছে, যেহেতু বাড়িতে পাঁচিল দেবো সেই জন্য চারিদিকে মাটি ফেলা হয়েছে। এখনকার মতো ভিডিও এইটুকুই, আর পরে ভিডিও পরে আসে, পুজোর ভিডিও আসছে পরে। তা সাথে থাকুন একটু, বহুদিন পরে যখন ভিডিও দিচ্ছি দেখবেন সবাই। আচ্ছা, টাটা এখনকার মতো।